চাঁদপুরের মতলব উত্তর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনগুলোর উদ্যোগে দেশজুড়ে আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচির বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি বৃহস্পতিবার দুপুরে সুজাতপুর বাজারে মতলব উত্তর উপজেলা প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হয়ে বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। শেষে দশতলার সামনে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় বিএনপি নেতাকর্মীরা নিষিদ্ধ সংগঠন, তাদের কার্যক্রম ও নেতাকর্মীদের বিরুদ্ধে স্লোগান দেন। বক্তারা বলেন, চাঁদপুর ২ আসনে বিএনপি মনোনীত এমপি ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম কঠোর হস্তে দমন করা হবে। সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক খায়রুল হোসেন বেনু, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ সোহেল, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নুরুল হুদা ফয়েজ, সদস্য সচিব জয়নাল পাটোয়ারি পিনু সহ শত শত নেতা ও কর্মীগণ। বিক্ষোভ মিছিলের মাধ্যমে বিএনপি নেতাকর্মীরা সরকারি ও দলীয় দৃষ্টিভঙ্গির বিরোধিতা জানিয়ে জনগণের মাঝে তাদের প্রতিবাদের বার্তা পৌঁছে দিয়েছেন।